বিরতির পর স্বাগত। বিরোধীরা বারংবার বলে থাকেন যে বিজেপি দক্ষিণে অনেকটাই চাপে রয়েছে, অর্থাৎ বিজেপি ভালো ফল করতে পারবে না, এমনটাই মূলত অভিযোগ বা দাবি করে থাকেন বিরোধীরা। আজ কর্ণাটকে জনসভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আর সেই জনসভায় গিয়ে বিরোধীদের বিভিন্ন বিষয় নিয়ে নিশানা করেছেন। দক্ষিণের রাজ্যে গিয়ে তিনি এক প্রকার হিন্দুত্বের তাস খেললেন, অর্থাৎ কর্ণাটকের প্রচারেও হিন্দুত্বের তাস খেললেন নরেন্দ্র মোদী। এছাড়া আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, তা হচ্ছে লাভ জেহাদ। যে লাভ জেহাদ ইস্যু নিয়ে ফের কর্ণাটকের সভায় এবার সুর চড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর রাজনৈতিক মহলে ফের চর্চা শুরু। তবে কি দক্ষিণের রাজ্যগুলিতে বিজেপি তার মাটি শক্ত করছে? সে বিষয়ে আমরা একে একে প্রত্যেকের বক্তব্য নেব। প্রথমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভায় কি ঠিক বলেছিলেন তা একবার শোনাচ্ছি।
बेटी के सम्मान पर ही हमला करने में जुट गई। तुष्टीकरण के लिए कांग्रेस किसी भी हद को पार कर सकती है। साथियों, कर्नाटका में कट्टरपंथी ताकतें बेलगाम हुई है। कोई दुकानदार अपनी दुकान के भीतर हनुमान चालीसा सुनता है तो उस पर हमला हो जाता है। राजधानी बेंगलुरु तक में दिन दहाड़े आतंकी हमला होता है, बम फूटता है, और सरकार पहले क्या बोलती है? कहती है गैस का सिलेंडर फटा है। ये गैस का सिलेंडर फटा है कि तुम्हारा दिमाग फटा है? बाद में कहते हैं ये बिजनेस राइवलरी थी। भाइयों बहनों, ये नॉर्मल क्राइम की घटनाएं नहीं है, ये आतंकवाद की, कट्टरतावाद की मानसिकता है और कांग्रेस सिर्फ Vote पाने के लिए इस मेंटालिटी को प्रोटेक्ट कर रही है, प्रमोट कर रही है। साथियों, कांग्रेस की Vote बैंक की राजनीति के चलते अब देश में एस सी एस टी के अधिकार भी।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর বক্তব্য। কর্ণাটক সভায় ফের হিন্দুত্বের তাস খেললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, বিশেষ করে লাভ জেহাদ নিয়ে তিনি কথা বলেছেন, সে বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে যুব কংগ্রেস নেতা শাহজাহান। শাহজাহান, আজ কর্ণাটকে প্রধানমন্ত্রীর জনসভা ছিল, আর সেই জনসভায় দেখা গেছে এক প্রকার হিন্দুত্বের তাসেই তিনি আজকের এই জনসভায় বক্তৃতা রেখেছেন। হিন্দুত্বের নয়া মেরুকরণ আজ দেখা গেছে, কি বলবে? হিন্দুত্বের তাসেই কি এবার দক্ষিণে বিশেষ করে বিজেপি লড়াই করতে চাইছে?
না দেখুন, আহ যেটা বারবার বলছিলাম, গতকালকেও আমি আপনাদের স্টুডিওতে এসে বলেছিলাম দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন ভারতবর্ষে বিজেপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ বা লড়াই, নরেন্দ্র মোদীর জন্য একটা কঠিন লড়াই হচ্ছে এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। এই নির্বাচন ভারতবর্ষের মানুষকে আর জুমলা দিয়ে তিনি এবারে নির্বাচনে পার হতে পারবেন না, কারণ মানুষ বুঝে গিয়েছেন মানুষের বাঁচার জন্য যা যা প্রয়োজন। দুই দুই হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদী ভারতবর্ষে ক্ষমতায়, গত দশ বছর তিনি মুখে যা বলেছেন তিনি তা কাজে করে দেখাতে পারেননি। মানুষ একটা নতুন বিকল্প নীতির সরকার চাইছেন, যেই সরকার ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের উন্নয়নের স্বার্থে কাজ করবে, যেই সরকার বেকারের জন্য কাজ করবে, নারীদের জন্য কাজ করবে, কৃষক, শ্রমিক, দেশের মানুষের জন্য কাজ করবে, সংবিধান রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে। তাই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই লোকসভার নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে গিয়ে তিনি এক এক জায়গায় এক এক রকমের বক্তব্য রাখছেন। কখনো আমরা দেখেছি রাজস্থানে তিনি গিয়ে মুসলিমদের বিরুদ্ধে যে বিদ্বেষ দেশের প্রধানমন্ত্রী রেখেছেন, এর থেকে একটা পরিষ্কার চিত্র যে এই নির্বাচনে বিজেপির পরাজিত নিশ্চিত। এই যে আপকি বার চারশো পার,
শাহজাহান, আমরা আজ দেখেছিলাম যে প্রধানমন্ত্রী আরো একটি বিস্ফোরক মন্তব্য করেছে কংগ্রেসকে নিয়ে, সেটি হচ্ছে যে তুষ্টিকরণে সংখ্যালঘুদের তোষণ করছে কংগ্রেস, এমনটাই কিন্তু অভিযোগ আজ করেছেন তিনি। সে বিষয়ে কি বলবে?
ভারতবর্ষে একটাই রাজনৈতিক দল যেই দল কোনো ধর্মের বা কোনো জাতির বা কোনো সম্প্রদায়কে তুষ্টিকরণ করেন না, সেই দলের নাম জাতীয় কংগ্রেস। কংগ্রেস ভারতবর্ষের সর্বধর্ম মানুষকে মর্যাদা দিতে জানেন, সর্বধর্মের মানুষের সম্মান করতে জানেন, সর্বধর্ম মানুষের, সম্প্রদায়ের, জাতির, ভাষার, অঞ্চলের মানুষের মানুষের উন্নয়নের স্বার্থে কাজ করেন। আর বিজেপির নেতারা, বিজেপি দলের নেতারা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সমস্ত নেতৃত্বরা, তারা শুধু একটি জাতির বিরুদ্ধে তাদের বিদ্বেষ, একটি জাতির ভয় দেখিয়ে আরেকটি জাতির ভোট আদায় করতে চাইছেন বিজেপি। এটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে গোটা ভারতবর্ষ জুড়ে হবে না, এটা বুঝতে পেরে রাজস্থানে এক কথা বলছেন। দেখুন, দেশের প্রধানমন্ত্রী রাজস্থানে গিয়ে বলছেন যে ভারতবর্ষে যদি কংগ্রেস বা ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে এবারে চব্বিশের লোকসভা নির্বাচনে, তাহলে গোটা দেশের সম্পত্তির মালিক নাকি মুসলমানরা হয়ে যাবেন। তিনি আবার বলেছেন মুসলিমরা নাকি অধিক সন্তান জন্ম দেন, তাদেরকে Vote দেবেন না। আর যেই কথাটা নরেন্দ্র মোদী সাহেব বলছিলেন, তিনি তিনি উনার পিতার বা উনি উনি পরিবারের ছয় নম্বর সন্তান, যিনি ছয় নম্বর সন্তান তিনি আরেকটি সম্প্রদায়কে অসম্মান করার জন্য, তাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর জন্য আজকে প্রধানমন্ত্রী কর্ণাটকে যেই লাভ জিহাদের বক্তব্যটা রেখেছেন, হিন্দুত্ববাদের বক্তব্য রেখেছেন, আজকে প্রধানমন্ত্রী লাভ জিহাদের কথা বলছেন। আজকে লাভ জিহাদ তো তাদের পার্টির মধ্যে আছে। শাহনওয়াজ হোসেন কাকে বিয়ে করেছেন? রেণু শর্মাকে। তিনি কে? তিনি কোন সম্প্রদায়ের? ওনার পরিচয় কি? এটা কি বিজেপির নেতা বা নরেন্দ্র মোদী বলতে পারবেন জনসভায় দাঁড়িয়ে? আজকে মুক্তার আব্বাস নাকভি কাকে বিয়ে করেছেন? এটার উত্তর দেখ। মুরলী মনোহর যোশী আপনার আর এস এস এর যে নেতা ছিলেন, ওনার মেয়ে কাকে বিয়ে দিয়েছেন? আজকে যদি আডবাণীর ভাতিজি কাকে, উনি কাকে বিয়ে করেছেন? যদি আমি আপনাকে একটু মনে করিয়ে দিই, গত বছর উত্তরাখণ্ডের বিজেপির নেতা যিনি ছিলেন, উনার মেয়ের বিয়ে দিয়েছেন একজন মুসলিম ছেলের কাছে। সেই বিয়েতে ভারতবর্ষের বিজেপির বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীরা গিয়েছিলেন। আজকে যদি আমি মধ্যপ্রদেশের বিজেপির আর এস এস ঘরানার যিনি, আর এস এস থেকে যিনি উঠে এসছেন না, বিজেপির নেতা রামলালের কথা যদি আমি বলি, যিনি পশ্চিমবাংলার একটা সময় পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, উনার মেয়ের বিয়ে দিয়েছেন একজন মুসলিম নেতার কাছে। সেখানে উত্তরপ্রদেশের যিনি গভর্নর, রাজ্যপাল, তিনি বিয়ে গিয়েতে মুক্তার আব্বাস নাকভি গিয়েছেন, বিজেপির শীর্ষস্থানীয় নেতারা গিয়েছেন। আজকে বিজেপি দলের নেতাদের মেয়ে বিয়ে হচ্ছেন মুসলিমদের কাছে, মুসলিম বিজেপির নেতার ছেলের বিয়ে হচ্ছে মুসলিম মেয়ের কাছে। তাদের মধ্যে আজকে ভারতবর্ষটা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, আমরা সেটাই পড়ি। কে আমাদের সংবিধানে কি লেখা আছে আপনি কাকে বিয়ে করতে পারবেন, কাকে বিয়ে করতে পারবেন না?
একদমই একদমই শাহজাহান, অসংখ্য ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ শাহজাহান।
সেই জায়গা দাঁড়িয়ে প্রত্যেকের ব্যক্তিগত মতামত।
আমরা কথা বলছিলাম কংগ্রেস যুব নেতা শাহজাহানের সাথে এবং সে কিন্তু তার মতো করে সমস্তটাই বিশ্লেষণ করেছে। যাই হোক, আজ যে জনসভা, সেই জনসভা থেকে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। তবে কি দক্ষিণের রাজ্যে বিজেপি দুর্বল হলে এবার হিন্দুত্বের তাসেই বিজেপি প্রচারে এগিয়ে যাবে, এমনটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা চর্চায় নিয়ে এসেছে এবং তা কিন্তু সমর্থন করছেন হিন্দু আর এস এস অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের নেতারা হিন্দুত্বের নয়া সমীকরণ বা হিন্দুত্বের মেরুকরণকে সমর্থন করছে। তাই সে বিষয়ে আমরা কথা বলেছিলাম সর্বভারতীয় সহ সম্পাদক বিশ্ব হিন্দু পরিষদের শচীন্দ্রনাথ সিংহের সাথে। তিনি কি বলছেন টেলিফোনিক বার্তালাপে শোনাচ্ছি।
আর এটা বলা উচিত পাবলিকের কাছে, পাবলিক এই সময় শুনতে চায় ভোটের সময়। তো আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয়, এটা যথেষ্টভাবে হচ্ছে। এবং একটা জিনিসকে যেটা আমরা ফোকাস করতে চাইছি সেটা হচ্ছে ব্যাপক ধর্মান্তকরণ হচ্ছে, খুঁচিয়ে তোলা নয়। এটা প্রধানমন্ত্রী বলেছেন, এই কথা তো আমরা গত কয়েক বছর থেকে প্রত্যেকটা আমাদের বক্তব্যে আমরা রাখি। সেই কথা যদি আজকে প্রধানমন্ত্রী বলেন তাহলে সেটা কোনোভাবে অন্যায় নয়, সেটা আমার মনে হয় উনি ঠিকই বলেছেন। আজকে লাভ জিহাদ এটা হচ্ছে, এবং আরো কিছু কিছু রাষ্ট্রীয় সমস্যাগুলো যেটা সমাজের সামনে হচ্ছে, এই সব সামাজিক প্রবলেমগুলো সমাজের সামনে তুলে ধরা উচিত। তার উদাহরণ যেটা আমি বললাম দু তিনটে, এখানে ধর্মান্তকরণ হচ্ছে, ব্যাপক ধর্মান্তকরণ হচ্ছে। না না, আমরা আমরাই শব্দ শব্দ আবিষ্কার করেছি এটা ঠিক নয়, এটা আমাদের সমাজ থেকে এসছে, আমরা সমাজ থেকে এসছে, সমাজের আমরা একজন ব্যক্তি, আমরা এই জিনিসগুলোকে সমাজের সামনে তুলে ধরছি। যারা সেকুলারিস্ট, যারা ভোটের ভিখারি, তারা এটাকে অস্বীকার করে। যারা ভোটের ভিখারি নয় তারা দৃঢ়তার সঙ্গে এই কথাগুলো বলতে পারে। এরকম যারা মানে সংখ্যালঘু তুষ্টিকরণের কথা বলে তারা বলতে পারে না, এবং যারা সমাজের বাস্তব চিত্রে তুলে ধরতে পারে তারা যদি বলে তাহলে আমরা তাকে নিশ্চিতভাবে সমর্থন করব। আর করুক না, আজকে কংগ্রেস করুক না, কংগ্রেস এই কথা বলুক, আজকে পশ্চিমবঙ্গের আজকে সরকার তারা বলুক, তারা বলতে পারছে না তো, তারা রামের কথাই বলতে অস্বীকার করছে। কংগ্রেস হচ্ছে এখানে ভারতবর্ষে রাম আছে বলে তারা মানেই না, তারা এফিডেভিট করেছিল একসময়। আর আমরা দেখছি যারা রামের অস্তিত্বকে অস্বীকার করেছে তারা ধীরে ধীরে আউট হয়ে গেছে, যারা চারশো থেকে এখন পঞ্চাশ পায় কিনা সন্দেহ। মন্ত্রী কেন খুঁচিয়ে তুলছেন সেটা প্রধানমন্ত্রী বলবেন, কিন্তু এই ইস্যু সমাজের সামনে তুলে ধরা দরকার বলে আমরা মনে করি।
আপনারা শুনলেন সর্বভারতীয় সহ সম্পাদক বিশ্ব হিন্দু পরিষদের সচেন্দ্রনাথ সিংহের বক্তব্য। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কর্ণাটকে হিন্দুত্বের জোয়ার এনেছেন ওনার বক্তব্যে, অন্যদিকে পশ্চিমবঙ্গের দিকে নজর রাখতে হয়। পশ্চিমবঙ্গে একই চিত্র পরিলক্ষিত হয়েছে। পশ্চিমবঙ্গে এবার হিন্দুত্বের ঝড় তুলেছে বাংলার বিদায়ী বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। তিনি হিন্দুত্বকে এক প্রকার সামিল করলেন ওনার মনোনয়ন দাখিলের কর্মসূচিকে কেন্দ্র করে। গীতা হাতে নিয়ে তিনি আজ ওনার মনোনয়নপত্র দাখিলে উপস্থিত হয়েছেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তিনি বিদায়ী সাংসদ, তিনি আজ গীতা হাতে নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে গেলেন। সেই চিত্র আপনারা দেখছেন, কি বলছেন তারা শোনাচ্ছি।
পরিচ্ছদ ছিল, প্রধান যে পোশাক ছিল সেটা পরে এসে নিজের স্মৃতিচারণ করছি। আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে, যে কোনো যুদ্ধই হোক গীতা সবসময় বলে যে সত্যের সাথে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টি সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন। তাই গীতাকে প্রণাম করে আজকে নমিনেশন করতে এসেছি আমরা।
প্রচার কিভাবে চলছে এই রোদ্দুর গরমে?
প্রচার খুব আনন্দদায়ক ভাবে, দেখুন, একটা কথা মানতে হবে, পাঁচ বছরে চারটে Vote হয়,
মাত্রা
হ্যালো হ্যালো hello hello হ্যালো, হ্যাঁ পাচ্ছি, বলো।
তো যারা প্রতি বছর Vote করে তাদের কাছে গরমটা একটু হলে কষ্ট হয় ঠিক, কিন্তু এটা সহ্য করার ক্ষমতা রাখে।
হ্যাঁ বলো।
এই বছর একটু বেশি,
কতটা আশাবাদী?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Hundred percent
আজ সকাল আজ সকালবেলা এক্তেশ্বর মন্দিরে সপরিবারে পুজো দিয়ে পরে এই নমিনেশন আসা, কি বলবেন?
নিশ্চিত হবে। জীবন বড় বৈচিত্র্যময়, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কাজ। তো আমরা শুধু একটা কথাই বলবো, সত্যের জয় হবে, একদম সত্যের জয় হবে।
সৌমিত্র দা, আশাবাদীটা কেন
এই গরমে কি কি প্রিকশন নিচ্ছেন প্রচারের ক্ষেত্রে?
উল্টা পাল্টা কোশ্চেন করছে,
ওআরএস
কতটা?
উল্টা পাল্টা কোশ্চেন বড়।
আর রাস্তার যে কোনো জলই খাচ্ছি, পরিষ্কার কথা, গ্রামের ছেলে।
সৌমিত্র দা, আপনার যে আশাবাদীটা কেন এতটা? কেন আপনাকে বিষ্ণুপুরের মানুষ Vote দেবে?
পাবলিক বলছে, পাবলিক বলছে দশখানা কাজ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, মশাগ্রাম জয়নিং, বিরামবীর রাজা বিরামবীর রেল ব্রিজ, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ দুশো কুড়ি কোটি টাকা স্যাংশন, বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর মন্দির, লিফট, এসকালেটার থেকে শুরু করে বড় বড় রোড, নতুন হাইওয়ে, সব জায়গায় কাজ হয়েছে।
বিরাট বড় বড়।
দশটা দশটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ হয়েছে এবং সতেরো কোটি টাকা আমার সাংসদ তহবিল থেকে কাজ হয়েছে, মানুষের সঙ্গে থেকেছি, তাই আশাবাদী।
বলছে লক্ষ্মী ভান্ডারের চমকই নাকি আপনার যে বিরোধী রয়েছে সেটা
এটা একটা এইটা একটা বলি, লক্ষ্মী মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি। মমতা দিদি লক্ষ্মী ভাণ্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে। আমরা মানিক বাজারে দেখেছি, কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে। এটা একটা বহুত রকম ঘেরাটোপ। এটা পরবর্তীকালে সবাই বুঝতে পারেন যে কত বড় বিপদ আমরা পড়তে চলেছি। মা বোনদেরকে বলবো সতর্ক থাকবেন, কারণ নিজের ছেলে মেয়েদের রোজগার করলে কেউ এক লাখ কেউ দু লাখ বেতন পাবে, সেখানে এক হাজার টাকা নিশ্চয়ই নেবেন। আমাদের তো লিডাররা বলেছেন যে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেবো, তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনেরা আমাদের সাথে আছে।
সন্দেশখালী কতটা প্রভাব ফেলবে?
সন্দেশখালী আসতে পেরেছে, অন্য কোনো জায়গায় আসতে পারেনি। যদিও যে কটা শিল্প।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। এক প্রকার হিন্দুত্বের ঝড় তুলতে দেখা গেছে বাংলায়। বাংলার বিদায়ী সাংসদ বিজেপির বর্তমান প্রার্থী সৌমিত্র, তিনি আজ বিষ্ণুপুর লোকসভায় নমিনেশন দাখিল করতে গেছেন গীতা হাতে দিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।